আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো তোমাদের সবার সাথে আজকেও একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে তোমাদের সবার সাথে শেয়ার করছি মুরগির মাংসের সাদা ভুনা। তাই আমি এখানে রান্না করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখানে আমি মুরগির মাংসগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ কুচি, এলাচি আর দারচিনি নিয়েছি। আর এখানে সাথে নিয়েছি আমি আদা রসুন বাটা আর কাঁচামরিচ। মাংসগুলো আমি আগে ভেজে নিচ্ছি, তাই এখানে একটা প্লেটে আমি মাংসগুলো নিয়ে নিয়েছি। আর এখন আমি অ্যাড করছি আদা রসুন বাটা। আর এখন আমি অ্যাড করছি রাঁধুনি কাবাব মশলা 1 চামচ। আমি এই কাবাব মশলাটা প্রতিটা মাংসেই দিয়ে থাকি, কারণ মাংসে অন্যরকম একটা স্বাদ হয় এই মশলাটা দিলে। এখানে সব রকমের মশলা থাকে। আমি এখন সামান্য পরিমাণ মতো একটু লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি মাংসটা। মাংসটা আমার ভালো করে মিক্স করা হয়ে গেছে। এখন আমি মাংসগুলো তেলে ভেজে নিচ্ছি। আমি এখানে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন আমি মেখে রাখা মাংসগুলো তেলে ছেড়ে দিচ্ছি। মাংসগুলো আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ভালো করে মাংসগুলো ভেজে নিচ্ছি। অনেকেই আমরা সাদা মাংস দেখে মন্তব্য করি যে মরিচ হলুদ ছাড়া এই মাংসের স্বাদ যেন কেমন। আসলে প্রতিটা রান্নারই কিন্তু আলাদা আলাদা স্বাদ আছে, আর সেটা সাদা হোক বা ঝাল। আমাদের পুরান ঢাকার সবারই কিন্তু ফেভারিট এই সাদা মাংসটা। আমার মাংসটা আস্তে আস্তে ভাজা হয়ে আসছে। এখন আমি মাংসগুলো নামিয়ে নেব। মাংসগুলো আমি নামিয়ে নিচ্ছি। মাংসগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আবারও চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে আমি এলাচি, দারচিনি আর পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা আমি সামান্য লাল করে নিচ্ছি। পেঁয়াজটা আমার হালকা লাল হয়ে এসেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি অ্যাড করছি আদা রসুন বাটা, আর সাথে এখন আমি অ্যাড করছি রাঁধুনি কাবাব মশলা, যা আমি আগেই বললাম যে প্রতিটা মাংস রান্নাতেই আমি এই কাবাব মশলাটা ইউজ করে থাকি। এটা ইউজ করলে মাংসের স্বাদটা আরও বেড়ে যায়। তা আমি ভালো করে মিক্স করে নিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
লবণটা আমি ভালো করে মিক্স করে নিলাম। আর এখন একটু বলক চলে আসলেই আমি ভেজে রাখা মাংসগুলো ছেড়ে দেব। বলক চলে এসেছে, এখন আমি ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসটাতে পুরোপুরি বলক চলে আসলে আমি নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। মাংসটাতে আমার বলক চলে এসেছে। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, মশলাগুলোর সাথে মাংসগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন আমি কিছুক্ষণের জন্য মাংসটা ঢেকে রাখছি। পানিটা আমার শুকিয়ে এসেছে, আর একটু পানি থাকাতেই আমি কাঁচামরিচগুলো দিয়ে দিব, কারণ সাদা মাংসের আসল স্বাদই হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচটা আসলে যে যতটা একটু ঝাল পছন্দ করো সে ততটাই কাঁচামরিচটা ইউজ করবে। আমি এখানে কাঁচামরিচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পানিটা শুকানোর আগ পর্যন্ত আমি ভালো করে মাংসটা কষিয়ে নেব। পানিটা আমার শুকিয়ে গেছে, আমি ভালো করে মাংসটা আমার কষিয়ে নিচ্ছি। তেল ছেড়ে আসলে আমি মাংসটা নামিয়ে নেব। আশা করি তোমাদের সবার কাছে আমার এই সাদা মাংসের ভুনাটা ভালো লেগেছে। তোমরা অবশ্যই বাসায় ট্রাই করবে, ট্রাই না করলে কিন্তু তোমরা বুঝতেই পারবে না। পুরো ভিডিওটার সাথে থাকার জন্য তোমাদের ধন্যবাদ। Thanks for watching my video. R next video দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।